সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রবিন হোসেন বলছি মানিকগঞ্জ থেকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব জনপ্রিয় ভাজা পোড়ার এক শিরোনামে রয়েছে পাকিস্তান হাটের একজন ব্যবসায়ী। তার এই ভাজা পোড়ার দোকানে রয়েছে বিভিন্ন আইটেমের ভাজা পোড়া, যা কি আমাদের কাছে অনেকটা জনপ্রিয়। আজকে কথা বলবো মতি ভাইয়ের এই ভাজা পোড়ার দোকানে কয় পদের ভাজা পোড়া রয়েছে। চলুন আমার সাথে। মতি ভাইয়ের এই ভাজা পোড়ার দোকান শুরু হয় 2:30 থেকে 3টার সময়, তারপর থেকে চলে রাত 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত। তার এই ভাজা পোড়া আইটেমের মধ্যে অন্যতম রয়েছে পেঁয়াজু, মাংসের চপ, রান, বেগুনি এবং কি আলুর চপ। এইসব খাবার খেতে দূর দূরান্ত থেকে মানুষ আসে তার এই দোকানে। মতি ভাইকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন সে গাবলার মধ্যে নিয়ে পেঁয়াজ এবং কি ডাউলের মিশ্রিত করে খুবই ভালোভাবে মাখাচ্ছে, যাতে করে এটি সেই মশলাটি পেঁয়াজের সাথে মিক্সড করে থাকে। এখানে কিন্তু শুধু পেঁয়াজই নয়, সাথে রয়েছে মরিচ এবং কি বিভিন্ন প্রকার মশলা থাকতেও পারে, আমার সঠিক জানা নেই। সবগুলো ভালোভাবে মিশ্রিত করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন সে কড়াইতে ছেড়ে দিচ্ছে। এই খাবারটির নাম হলো পেঁয়াজু। পেঁয়াজু নামক এই খাবারটি কিন্তু আমাদের সেই বাল্যকাল থেকে এই প্রিয়। বিভিন্ন মেলা কিংবা অনুষ্ঠান যাত্রাপালা বসলে কিন্তু আপনারা দেখতে পাবেন, কোনো ভাজা পোড়ার দোকান বসলে তার মধ্যে দেখতে পাবেন পেঁয়াজু সবার থেকে আগে বসে আছে, কেননা এই খাবারটি আমাদের কাছে অতি জনপ্রিয় একটি খাবার। সব কিছু ভালোভাবে মিক্সড করার পর কড়াইয়ের ভেতরে ছেড়ে দিচ্ছে এই পেঁয়াজু। কড়াই ভর্তি এই পেঁয়াজু ছেড়ে দেওয়ার পরে কিন্তু কয়েক মিনিট ব্যবধানে এটি লাল বর্ণের এবং কি বাদামি রঙের হয়ে উঠবে। বাদামি রঙের হয়ে উঠলেই কিন্তু মনে হবে যে এটি হয়ে গেছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এটি কমপ্লিট হয়ে যাবে। আরেকটি কথা বলেছিলাম যে তার এই ছোট্ট দোকানে রয়েছে মুরগির রান, তারপরে রয়েছে মাংসের চপ। আমার সামনে দেখতে পাচ্ছেন এই লোকটি মাংসের চপ বানাচ্ছে। প্রথমে সে হাতের মধ্যে কিছু মাংস নিয়ে তার সাথে অ্যাড করেছে আলু ভর্তা। এগুলো নিয়ে বেসনের প্রলেপ দেওয়ার পরে কড়াইতে ছেড়ে দেওয়া হয়। ব্যবসা ছোট হলে কিন্তু তার আয়কে ছোট মনে করা যাবে না। ছোট ছোট কিছু ব্যবসা আছে যা কিনা আমরা ছোট মনে করি, কিন্তু এই থেকেও কিন্তু একটা পরিবার ভালোভাবে চলতে পারে। ভিডিওটির মাধ্যমে আমি কাস্টমারের দিকে ভালোভাবে ফোকাস করিনি, আপনাদের যদি দেখাতাম তাহলে দেখতে পেতেন দোকানটির আশেপাশে ঘিরে রয়েছে বহু কাস্টমার, আর অনবরত বানিয়ে যাচ্ছে তারা এই ভাজা পোড়ার রেসিপি। সামনের এই লোকটি বানাচ্ছে হাতের তালুতে নিয়ে মাংসের চপ। মাংস ওভাবে রেখে তার সাথে দেয় আলু ভর্তা। মাংস এবং কি আলু ভর্তার উপরে বেসনের প্রলেপ দেওয়ার পরেই তা কড়াইতে ছেড়ে দেয় গরম তাওয়ার ভেতর। গরম তাওয়ার ভেতর ছেড়ে রাখার পরে কিছুক্ষণের মধ্যে হয়ে যায় মাংসের চপ। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে পেঁয়াজু কড়াইয়ের ভেতরে ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখবেন যে কালারটা বাদামি রঙের হয়ে গেছে, তখনই ভাববেন যে পেঁয়াজু হয়ে গেছে। খুবই সুন্দর একটি কালার নিয়েছে। যারা কিনা এসব ভাজা পোড়া পছন্দ করেন তারা একটু অনুগ্রহ করে আমার ভিডিও নিচে কমেন্ট করে যাবেন, যাতে করে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।